খুঁজেন মাফ করার জন্যে। প্রতি রাতে শেষ ডাকতে থাকে, আলামিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আয় আয় আয়, কে কে গুনাহ করছ, আয় আয় আমার কাছে আয়, তুই মাফ চা, আমি মাফ করে দিব। আমাদের মতো হতাশ বান্দা যদি জানতে চায়, ওগো মালিক আমার গুনাহ তো অনেক, আপনি মাফ করবেন কত? গফফারের পক্ষ থেকে জবাব আসে, বান্দারে তুই গুনাহ করছস যত। বলে মাফ করবেন কত? গুনাহ করছস যত, বলে তাও বলেন না কত। হাদিসে কুদসি নবী বলেছেন, আল্লাহর বক্তব্য, আমার কোন বান্দার গুনার পরিমাণ যদি সারা দুনিয়া ভরে যায়, সারা দুনিয়া ভরে যায়, ভরতে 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 যায়, আসমানে যায় ঠেকে। এর দোস্ত আসমান কত দূর? বিজ্ঞানীরা আবিষ্কার করেছে নক্ষত্রগুলো লক্ষ কোটি মাইল দূরে, আসমান কত দূরে এখন পর্যন্ত কেউ কল্পনাও করতে পারে নাই। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার গুনার পরিমাণ যদি ওই আসমানে যায় লাগে, এরপরেও যদি ওই বিশাল গুনার ভান্ডার নিয়ে ও আমার কাছে আইসা যদি বলে, মালিক আমারে মাফ করে দেন, আমি মাফ চাই, ভুল করছি, আল্লাহ বলেন লা উবালি, আমার কোনো পরোয়া নাই, বান্দা মাফ চাওয়ার সাথে সাথে আমি তার জিন্দেগীর সব গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন মালিক থাকতে যারা গুনাহ নিয়ে ঘুমাইতে যায়, গুনাহ নিয়ে বেঁচে আছে, তাদের মতো পোড়া কপাল আর কেউ নাই। কি বলেন? হ্যাঁ, আল্লাহ আমাদের মাফ করে। কথা চলে গেছে অনেক দূর, চলে আবার জায়গায় চলে আসি। হযরত সাঈদের কথা শুনছিলাম, বলছিলাম আমি গল্প শেষ করব না, দেরি হয়ে যাবে। আমি যে কথাটা বলতে চাচ্ছি এটা আগে ধরেন, তারপর আমরা শেষ করবো ইনশাআল্লাহ, অল্প সময়ের মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ। দেখেন সাহাবীদের এই যে পরিবর্তনটা ছিল, সবচেয়ে খারাপ মানুষ হইল কি সবচেয়ে ভালো, খালি ভালো না বলেন। সাহাবীদের সাথে দুনিয়ার কারো কোনো তুলনা হয় না, কারণ ওদের তাকওয়ার সাক্ষী কে দিয়েছে? আল্লাহ। এই যে পরিবর্তনটা কিসের ছোঁয়ায় বলেন? কোরআন সুন্নাহর ছোঁয়ায় বলেন, কিসের ছোঁয়ায়? ঠিক আছে, ওই তিন কথারে প্যাকেট করে স্থায়ী গিট্টু লাগায়া দেন, যেন একদম বাড়ি যায় খুলতে পারেন। কয় কথা ছিল সাহাবীদেরকে নিয়ে? ওরা ছিল কি, হইল কি, মাঝখানে মনে আছে তো না? বাদ দেন, রাখেন। আমাদের তিন কথা বের করেন, খুব সংক্ষেপে শেষ করবো, যেহেতু অনেক রাত হয়ে গেছে, মেহমানদের কষ্ট হচ্ছে। আমি আমাদের কাজই তো এটা, বলতে থাকি তো বলতে থাকি, খবর থাকে না। আবার কবে আসা হয়, আপনারাও কবে আসেন, এই মাহফিল আবার এক বছর পরে হবে, তাই না? চলে, আমাদের তিন কথা কি ছিল মনে আছে? ধরলাম কি, ছাড়লাম কি? আহারে, আমাকে বলেন, যে কোরআন সুন্নাহ ধরে সাহাবীরা সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে, ওই কোরআন সুন্নাহ কি আল্লাহ আসমানে উঠায় নিছে? হ্যাঁ, আছে, দুনিয়া আছে, ও পুরান হয়ে গেছে।
না আছে।
হ্যাঁ, পাওয়ার কমে গেছে? আগের মতোই? হ্যাঁ, জোরে কর, আগের মতোই। তাহলে ওই কোরআন সুন্নাহ যদি আগের মতোই হয়, তো আমরা আমাদের পরিবার, আমাদের সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাইতে আশেপাশে যাওয়া দরকার, না কোরআন সুন্নাহ দিয়া তার জীবনকে সাজানো দরকার? করেন নাই যারা, গর্ব তো করেন, আমার ছেলে ডাক্তার, আমার ছেলে ইঞ্জিনিয়ার, গর্ব তো করেন। কিন্তু শুনে, গর্ব আপনাদের মানায় না, রাগ করেন না, কষ্ট নিয়েন না। গর্ব তো করবে হাফেজের বাবা, গর্ব তো করবে আলেমের বাবা। কেন? আমি ছোট্ট একটা উদাহরণ শোনাইয়া একেবারে হাসরের মাঠে যাব ইনশাআল্লাহ। ওখানে একটা আয়াত, দুইটা আয়াত শোনাইয়া শেষ করবো। আয়াত দিয়ে শুরু করছি, আয়াত দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। দুইটা প্রসঙ্গ শুনে। আমি যেই মসজিদে জুমা পড়াই, সায়েন্স ল্যাব, ওখানে আমার বাবা ছিলেন ওই মসজিদে 44 বছর, 41, 42, 43, 44 বছরের খতিব ছিলেন আমার বাবা। আমি আছি 25 বছরের মতো হয়ে গেছে প্রায়। বাপ বেটার 69 বছরের খেদমত এক মেম্বর থেকে, এক জায়গা থেকে। তো এক সময় তো ঢাকার বড়রা ধানমন্ডিতে থাকতো, পরে না বারিধারা, গুলশান, বনানী, উত্তরা এগুলো পরে হয়েছে। ওই পুরান দিনের এক মুরব্বী মারা গেছেন মহল্লায়, ছেলে আমেরিকায় থাকে, পিএইচডি করা ডক্টর, আমেরিকার কোন ইউনিভার্সিটির প্রফেসর। বাবার ইন্তেকালের খবর শুনে ছেলে আসা শুরু করছে লাশ হসপিটালে। ছেলে যখন আসছে, হসপিটালের আনুষ্ঠানিকতা সেরে লাশ আসছে, আমাদের মসজিদে জানাজা হবে। এলাকার মুরব্বীরা আমাকে বললেন, ইনার সাথে তোমার বাবার খুব ভালো সম্পর্ক ছিল, জানাজাটা বাবা তুমি পড়াইলে আপনজনরা খুশি হবেন। আমি জুমার নামাজ পড়াই, শুধু অন্য সময় যাওয়া হয় না। তো আমি রাজি হয়েছি, ঠিক আছে জানাজা আমি পড়াবো। তো জানাজার জন্য প্রস্তুত, লাশ সামনে, পাশে ওই ডক্টর ছেলে, খেয়াল করে পাশে ডক্টর ছেলে। হঠাৎ দেখি জানাজার আগ মুহূর্তে ওই ডক্টর সাহেব বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না শুরু করছে। আমি তো অবাক হয়ে তাকায় আছি, কারণ আমার অভিজ্ঞতা হচ্ছে এই টাইপের মানুষ যারা লেখাপড়া বা অন্য কাজে বিদেশ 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 দূরে দূরে ছিল, ওদের দিল কেন যেন শক্ত হয়ে যায়, চোখের পানি কমে যায়। তো আমি ওর কান্না দেখে অবাক হয়ে, যেহেতু শৈশব কৈশোর একসাথে ছিলাম, সান্ত্বনা দেওয়ার জন্য, ভাই বাবা মারা গেছে, আমারও তো বাবা চলে গেছেন, মাও নাই, একদিন আপনিও চলে যাবেন, আমিও থাকবো না, সবর করেন, ধৈর্য ধরেন। ভদ্রলোক আমাকে বলেন কি জানেন ভাই, বাবা মারা গেছেন, আমি তো সেই জন্য কান্না করছি না। আমি তো আরো অবাক হয়ে গেছি, আরে বলে কি জন্য কান্না করছেন? বলে আমি আমার বাবার লাশকে কিছু প্রশ্ন করতেছি, বাবা তো জবাব দিচ্ছেন না। কি প্রশ্ন করতেছে? বাবাকে জিজ্ঞেস করতেছি, ও বাবা আমাকে সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য তুমি তোমার জীবন যৌবন শেষ করেছ, তুমি তোমার কামাই রোজগার শেষ করেছ, তুমি তোমার সুখ আনন্দকে কোরবানি করেছ, হয়তো তুমি সফল হয়েছ, আমাকে সর্বোচ্চ শিক্ষায় তুমি শিক্ষিত করেছ, কিন্তু বাবা এখন তোমার জানাজা পড়ব, আমাকে জবাব দাও, এত কিছু পড়াইলা বাবা, তোমার জানাজায় কি পড়বো বাবা, এইটা কেন পড়াইলাম, আমার জবাব দাও, এখন আমি কি পড়বো দাঁড়ায় রয়েছি। গর্ব করেন না, গর্ব করে ছেলে ডাক্তার, ছেলে ইঞ্জিনিয়ার, গর্ব করে। আরে গর্ব বাবা করবে, গর্ব আলেমের বাবা করবে, যে বাবার সন্তান বাবা মায়ের জানাজা পড়ানোর যোগ্যতা রাখে না, আর যাই হোক ওই বাবা মায়ের গর্ব করা সাজে না, গর্ব করা সাজে না। বলছিলাম মাদ্রাসা কি জিনিস বোঝানোর জন্য এই প্রসঙ্গ। মাদ্রাসা এই কাজ, আল্লাহ আল্লাহ রসুল, আল্লাহ রসুল যে দুই বিষয় দিয়া সবচাইতে খারাপ মানুষগুলোকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাইছে, আমরাও মাদ্রাসার চার দেয়াল বলা খোঁটা দাও, খোঁচা দাও না, ওই চার দেয়ালের ভেতরে কোরআন সুন্নাহ দ্বারা এই ছাত্রদেরকে মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ বানানোর মেহনত চলছে। এখানে সন্ত্রাসী হয় না, এখানে বেকার হয় না, এখানে কিছু জান্নাতি মানুষ, কিছু সুনাগরিক তৈরি হয়। যারা সন্তানকে দিন শেখাচ্ছেন না, আপনিও ঠকেছেন, আপনার সন্তানকেও ঠকাইছেন, ঠকাচ্ছেন। এটা দুনিয়া তো আপনার অভিভাবক, আমার নেতা, আমার বড় ভাই, আল্লাহ দুনিয়া আমাকে বিভ্রান্ত করেছে, পথভ্রষ্ট করেছে, আমি এখন তাদের জন্য ডাবল শাস্তি চাই। কয় শাস্তি? ডাবল কেন? বলে ডাবল কেন?